মানব মনের এক অজানা যুদ্ধ ক্রোধ। সবার মধ্যে একটি চাপা ক্রোধ লুকানো থাকে। এটি যখন বের হয়ে আসে তখন সম্পর্ক নষ্ট হয়, শান্তি ভেঙে যায়। কথায় কথায় রেগে যাওয়ার প্রবণতা কিংবা সহজেই রাগ কমানোর জন্য পুরনো পাঞ্চিং কৌশল এখন পুরনো হয়ে গেছে। ক্রোধকে অবদমিত করে রাখার বদলে তাকে বুঝে নিয়ন্ত্রণ করতে হবে। ক্রোধের মুহূর্তে আমাদের শরীর কী ধরনের প্রতিক্রিয়া দেখায় তা জানলে অবাক হতে হয়। ব্রেন সিগন্যাল পাঠায়, শরীর প্রস্তুতি নেই, নরঅ্যাড্রিনাল নিঃসরণ হয়, রক্তচাপ বেড়ে যায়, চোখের মণির স্ফীতি ঘটে আর হৃদস্পন্দন বেড়ে যায়, হজমক্রিয়া বন্ধ হয়ে যায় এবং অস্থিরভাবে হাতের মুঠি শক্ত হয়ে আসে। রাগ ঝাড়তে বালিশে পাঞ্চ করা কিংবা কিছু ভাঙচুর করার মতো পদ্ধতিগুলো কেবল সাময়িক শান্তি দেয়, কিন্তু এইসব কৌশল আমাদের মনে একটা বিপজ্জনক প্রবণতা গড়ে তোলে। মনোবিজ্ঞানীরা এখন ক্রোধ শাসন করার জন্য কগনিটিভ বিহেভিয়ার থেরাপি CBT প্রযুক্তি ব্যবহার করার কথা বলছেন, যা ডিপ্রেশন এবং অ্যাংজাইটির মতো সমস্যা নিয়েও সাফল্য পেয়েছে। রাগের সময় শ্বাস প্রশ্বাসের অনুশীলন বিশেষ গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, রাগের সময় তাড়াহুড়ো না করে গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ুন। ঘটনার ভিতরেই ঘুরপাক খেয়ে দেখুন কৌতুকের কিছু উপাদান পাওয়া যায় কিনা। রাগ তরল করার জন্য সেই ক্ষুদ্র হাসির উপাদানগুলো পরিস্থিতি থেকেই খুঁজে বের করা যায়। ক্রোধের অনুভূতি মাপার একটি নতুন কৌশল হল ক্রোধ স্কেল। যখন আপনি রেগে যাবেন সেটা মাপুন 10 ডিগ্রির স্কেলে। যদি স্কোর 4 বা তার বেশি হয় তবে পরিস্থিতি চিহ্নিত করুন এবং আপনার প্রতিক্রিয়া লিখে রাখুন। এটি আপনাকে সেই মুহূর্তের ভেতর থেকে বের হতে সাহায্য করবে। ক্রোধ কখনোই সম্পূর্ণ নির্মূল করা সম্ভব নয়, তবে তাকে নিয়ন্ত্রণে রাখার সঠিক কৌশল জানা থাকলে সম্পর্কের অশান্তি এবং মানসিক চাপ অনেকটাই কমানো সম্ভব। তারতিবা ফারুহী, kaler kantho.